উল্টোডাঙ্গা পল্লীশ্রী সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবারের থিম মা সব্বার। মায়ের পুজো দুর্গাপুজো, মা সবার। এ এক চিরকালীন আবেগ। তাই এবারের দুর্গাপুজোয় উল্টোডাঙ্গা পল্লীশ্রী সার্বজনীন পুজো কমিটির ভাবনা মাকে নিয়ে। কিন্তু কেন এই ভাবনা? আসুন সেই সত্যের সন্ধান করি। জন্মপূর্ব, জন্ম, জন্ম উত্তর মানুষ যে আবহাওয়ায় বেড়ে ওঠে তাকে লালন পালনে সম্পূর্ণ সার্থক রূপ দেন মা। তবুও আমাদের ভুল হয়, কত সহজে নিজ নিজ স্বার্থে মা দূরে চলে যান। হ্যাঁ, তাকে দূরে ঠেলে দেওয়া হয়, কিন্তু মা প্রকৃত অর্থে দূরে যান না। মা সবার আবেগে থাকেন, মা আমাদের চিন্তায় থাকেন, মা মানুষের সুখে দুঃখে, মনে মর্মে, বিশ্বাসে নিঃশ্বাসে, প্রেমে প্রহরায়, মায়া মমতা আশা অনুভূতিতে সর্বত্র জাগ্রত থাকেন। কারণ তিনি মা, তিনি সবার মা, মানুষের একমাত্র ভরসার নাম মা। যে মেয়ে সেই মা, যেখানে মৃন্ময়ী চিন্ময়ী সবই একাকার। স্বর্গের কৈলাস আর মর্ত্যের কুঁড়েঘর একই চিত্রে গাঁথা। যে মেনকা সেই উমা, ফারাক শুধু আঙ্গিকে। তাই মা আমাদের জীবনের নিবেদন, একমাত্র ভরসাময় নিবেদন। তাই জাতি ধর্মের সব গণ্ডি ছাড়িয়ে সর্বধর্মের আঙিনায় ব্যাপ্ত এই পুজো, মায়ের পুজো। আঙ্গিক আলাদা হলেও আবেগ এক ও একাকার। মা সব্বার। ভাবনায় ও পরিকল্পনায় বাপি পাল ও গৌতম চক্রবর্তী ও স্বনামধন্য লেখক শ্রী বাবুল চট্টোপাধ্যায়।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
উল্টোডাঙ্গা পল্লীশ্রী সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবারে কত বছরে পদার্পণ?
আমাদের এবার পুজো 76তম বর্ষ হলো।
এবারে পুজোর থিম কি হচ্ছে?
এবারে থিম আমাদের হলো মা সবার।
একটু ব্যাখ্যা করুন।
যেমনি বাংলার মা মমতা ব্যানার্জি সবার জন্য বাংলায় সব সময় কাজ করছে, আমরা তাই থিম রেখেছি মা সবার। বৃদ্ধাশ্রমে যে মা, সেও আমাদের মা। যে ফুটে শুয়ে থাকে, কখনো বস্তিতে থাকে, সেও আমাদের মা। এর জন্য আমরা থিম রেখেছি মা সবার। কেননা বহু মানুষ আছে মাকে ছোট করে, কিন্তু আমরা তার জন্য এই পল্লীশ্রী, উল্টোডাঙ্গা পল্লীশ্রী থিম করেছি মা সবার জন্য।
আচ্ছা, এবারে পুজোতে একটা বিষয় সবার মনে একটা প্রশ্ন জাগছে, যেটা আরজি করে একটি নির্যাতিতা মেয়ের মর্মান্তিক ঘটনায় গোটা পশ্চিমবঙ্গ এখন উত্তাল। সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছু সংগঠনের তরফ থেকে এবারের পুজোয় উৎসব না করার একটা বার্তা দেওয়া হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে পল্লীশ্রী সার্বজনীন কমিটির কর্মকর্তা হিসেবে কি বার্তা দেবেন?
আমরা পল্লীশ্রী ক্লাব কখনো এই ব্যাপারে মনে করিনি যে কিছু আমাদের পুজোর কোনো কিছু কম হবে। আমরা কালকে উল্টোডাঙ্গা থানা ওসির কাছ থেকে আমরা 85,000 টাকা মমতা ব্যানার্জি যে অনুদান দেয়, আমরা কালকে তার চেক নিয়ে এসেছি। অলরেডি চেক ব্যাংকে ফেলে দিয়ে আমরা ছোটোখাটো পুজো, সারা বাংলায় এরকম প্রচুর ছোটোখাটো পুজো আছে যে এই অনুদানটা আমাদের কাছে বহু অনেক বড় জিনিস, অনেক বড় জিনিস। কেননা এই পুজোয় আমরা অনেকটা হেল্প পাই। এই পুজোয় আমাদের এই টাকা দিয়ে আমরা ডেকোরেটার্স, মাইক, লাইট সম্পূর্ণ সব ভালোভাবে খরচা করতে পারি। যারা বলছে যে পুজো কোনো ঘাটা পড়বে, এটা খুব বাজে কথা। যারা বলছে তারাও হিন্দু ধর্মের লোক। আজকে দুর্গাপুজো হতে পারে যে হ্যাঁ, তার তদন্ত হচ্ছে বাংলার বুকে, বাংলার পুলিশ যারা, তারা তদন্ত করে 3 দিনের মধ্যে আমাদের যে সিভিল পুলিশ তাকে ধরেছে। এরপরে সবাই বলছে যে সিবিআইকে তদন্ত করতে হবে, সিবিআইকে তদন্ত করতে দিয়েছে। এবার তার সিবিআই যদি তদন্ত করে বের করে তাহলে ভালো, যে দোষী সবার তাকে ফাঁসি আমরাও চাইছি, আমার পুজো কমিটির পক্ষ থেকে আমরাও চাইছি আমরা যাতে ওর দোষী শাস্তি হয়, এটাই আমাদের কাছে। কিন্তু পুজোর জন্য এটা তো ঠিক না যে পুজো পুজোর জায়গায়, দোষী দোষীর জায়গায়। যদি সবাই মিলে পুজোকে বন্ধ করার জন্য চেষ্টা করে, এটা তাদের রাজনীতির নাজের মানে রং লাগাবার চেষ্টা করছে। এটা রাজনীতির রং না, এটা বাংলার পুজো। এটা সবাই আজকে হাতিবাগান আমরা দুপুরবেলা ঘুরে এসেছি, প্রচুর লোক, প্রচুর আমার পুজোর মধ্যে সবাই কেনাকাটা করতে আরম্ভ করে দিয়েছে। আমরা পুজো সবসময় ভালোভাবে সবাইকে নিয়ে করব। আমি অনুরোধ করছি, আমাদের উল্টোডাঙ্গা পুজো এত সুন্দরভাবে সাজাবো যাতে সবাই এসে আমাদের মা সবার এই থিম দিয়ে যাতে সবাই এসে দেখা করে দেখে যায়, এটাই আমরা সবাইকে অনুরোধ করব।
শেষ প্রশ্ন, এবারের পুজোতে কলকাতা পুলিশ একটা স্পষ্ট গাইডলাইন দিয়েছে, যেখানে 163 নম্বর ধারা, যেটা আগে 144 নম্বর ছিল, নতুন আইনে 163 নম্বর ধারায় বলা হয়েছে কোনো জায়গায় 5 জনের বেশি জমায়েত করা যাবে না। সেই জায়গায় দাঁড়িয়ে পল্লীশ্রীতে যে ধরনের ভিড় হয়, মানুষের যে স্বতঃস্ফূর্ত একটা দর্শক সমাগম হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কিভাবে বিষয়টাকে দেখছেন এবং কিভাবে সেটাকে ম্যানেজ করবেন?
আমার মনে হয় যে পাঁচজনের বেশি পুজোতে থাকা যাবে না, এটা ঠিক হবে না আমার যা ধারণা। কেননা পুজোর সময় তো প্রচুর লোক আসে। আমার মনে হচ্ছে এটা ওই গণ্ডগোলের সময়, যখন আরজি করে গণ্ডগোলের সময়, তখনই মনে হয় এই নির্দেশটা দিয়েছিল। তারপরে পুজোর সময় এই নির্দেশটা কত সাধারণ মানুষ মানবে আর মানবে না সেটা তো প্রশাসন জানবে, সেটা আমাদের কোনো ব্যাপার না। আমাদের যদি দলে দলে লোক দেখতে আসে, আমরা তো তাদের বলতে পারবো না যে পাঁচজন আসুন, ছজন আসুন, চারজন আসুন, তারা একসাথে ফ্যামিলি নিয়ে আসবে দেখতে। আমাদের সেটা কোনো রকম কোনো বাধা সৃষ্টি করতে পারবো কি না বলতে পারবো না। প্রশাসন থাকবে, আমাদের পুলিশ পোস্টিং থাকবে, তারা যা বিচার করবে সেটাই আমরা মেনে নেব।
পরিবেশ থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোকে কতটা নিরাপত্তা পর্যন্ত সমস্ত বিষয়ে কতটা নজরদারিতে রাখে?
আমাদের নজরদারি সবসময় পুলিশ আমাদের 24 ঘন্টা এখানে থাকে। এখানে আমাদের উল্টোডাঙ্গা থানা, এর আগেও ওসি বড়বাবু এসে দেখে গেছে কিভাবে কি করতে হবে, কিভাবে লোক ঢুকবে, কিভাবে বেরোবে। খুব ভালো আমাদের উল্টোডাঙ্গা ওসি, তা অনেক দিন আগের থেকে দেখে ভেরিফাই করে ওনারা দেখে গেছে। প্রশাসন দিক দিয়ে কোনো রকম আমরা সম্পূর্ণ হেল্প পাচ্ছি।
একটু যে শিল্পীদের নামটা যদি।
আমাদের শিল্পী বাপি পাল আর গৌতম চক্রবর্তী।
ধন্যবাদ।